বেশ কয়েকদিন হলো সূর্যি মামার আর সকালবেলা দেখা নেই, সেই দুপুর বারোটা একটা বাজবে তখন একটু একটু দেখা দেবে। আর সেই জন্য একটু ঠান্ডাও পড়েছে। রান্না বসাবো সকালবেলা, একেবারেই রান্না করব। তেল বাড়ান্ত হয়ে গেছে, তাই দোকানে আসলাম একটু তেল নিতে। বেশ কয়েকদিন দোকানে একটু সর্ষের চাপ হচ্ছে বেশি, সেই জন্য খুব সকাল সকাল উঠেই না সর্ষের মেশিনটা সর্ষে ভাঙানোর জন্য চালু হয়ে যায়, আর ঘুম ভাঙে সেই সর্ষের মেশিনের আওয়াজই শুনে। যাই হোক, সকালের বাসি কাজ করে নিলাম। গতকালকে মুল্লে মাছ নিয়ে এসেছিলো, আর এটাকে শঙ্কর মাছও বলে। শঙ্কর মাছটা আর রান্না হয়নি, আজকে রান্না করে নিলাম। আর একেবারে দুপুর আর সকালের একেবারে রান্না করছি। মাছটা রান্না হয়ে গেছে, এবার করে নেবো বেতো শাক দিয়ে বেগুন দিয়ে। আর এই বেতো শাকগুলো একটু বাটা করব, বাটাও খেতে বেশ ভালো লাগে বেতো শাক। এখন বেশ বেলা হয়ে গেছে, সকালের খাবারটাও খেতে বসে গেছি। যাই হোক, বিকালবেলা একটু আতপ চাল গুঁড়ো করে নিলাম, চালটা ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা একটু পিঠে করে নিলাম। আর খেজুরের গুড় নিয়ে এসছে, ঝোলা গুড় দিয়ে কাস্তে পোড়া পিঠে খেতে বেশ ভালো লাগে। কি বলতো, কেনা গুঁড়োর থেকে শিলে বাটা বা ঢেকিতে কোটা চালের গুঁড়োই না কাস্তে পোড়া পিঠেটা ভালো হয়। যাই হোক, পিঠেগুলো সব হয়ে গেছে, একটা থালায় সুন্দর করে সাজিয়েও নিয়েছি।